আমরা এখন JLPT N five লেভেলের কাঞ্জি এবং ভোকাবুলারি পার্টের মোন্দাই থ্রি দেখব। মোন্দাই থ্রিতে মূলত দেখেন এখানে গ্যাপ দেওয়া থাকে, আমাদের কোশ্চেনগুলো সরি কোশ্চেন পরে মানে এই যে বাক্যটা দেওয়া আছে এটা পরে এই গ্যাপে কি বসবে সেটা অপশনগুলো থেকে খুঁজে বের করা লাগবে। এইখানে একটু টাইম লাগবে, সুতরাং যে আগের যে দুইটা মোন্দাই আছে মোন্দাই ইচি এবং মোন্দাই নি, এগুলো আপনি যত তাড়াতাড়ি পারেন সলভ করে চলে আসবেন। যেগুলো না পারেন সেগুলো মার্ক করে মানে মোন্দাই থ্রিতে আসবেন। কেন আসবেন? কারণ এগুলোতে একটু মার্ক বেশি প্লাস একটু টাইম বেশি লাগবে। আর আমাদের হাতে মাত্র মিনিট আছে পঁচিশ মিনিট, কোশ্চেন তেত্রিশ তেত্রিশ মানে বত্রিশ থেকে পঁয়ত্রিশটা থাকে, এর ভিতরে থাকে। এখানে দেখেন আমাদের জন্য এক মিনিট সময় পাচ্ছি না প্রতি কোশ্চেনের জন্য। এই জন্যে আপনি মোন্দাই ওয়ান এবং মোন্দাই টু যত তাড়াতাড়ি পারেন শেষ করে মোন্দাই থ্রিতে চলে আসবেন। আচ্ছা আমরা দেখি সলভ করি কয়েকটি। দেখেন উনিশ নম্বরে আছে গ্যাপ নিজ গোরামো, গোরামো গ্রাম ও সুকাইমাস ব্যবহার করি, ব্যবহার করা হয়, গোরামো বিশ গ্রাম ব্যবহার করা হয়। ঠিক আছে, দেখি আমাদের অপশন কি আছে। নাইফ, নাইফ মানে হচ্ছে ছুরি, ছুরিতে বিশ গ্রাম ব্যবহার হয় না, এটা মিলে না, তার মানে এটা কাটা, এটা হবে না। বাতা মানে এটা বাটার, এটা হতে পারে। সুপুন মানে হচ্ছে চামচ, এটা হবে না, মানে চামচ তো বিশ গ্রাম ব্যবহার করা হয় না। কাপ্পু কাপ, এটা হবে না। তার সঠিক উত্তর হবে বাটার, বাটার বিশ গ্রাম ব্যবহার করি করা হয় এরকম। এই দেখছেন মানে এগুলো অনেকটা মানসিক দক্ষতা মতো, যে আপনার অর্থ বুঝে বুঝে কি বসবে সেটা আমাদের খুঁজে বের করা লাগে। এখন আপনি প্রতিটা অর্থ জানা লাগবে এবং বেসিক যে গ্রামার আছে এটুকু বোঝা লাগবে, নাহলে কিন্তু এটা আপনি সলভ করতে পারবেন না। এই যে বাতা, বাটারকে যে বাতা লেখে এটা আপনার জানা থাকা লাগবে। এটা জানবেন কিভাবে? ভোকাবুলারি পার্টে আছে, বা যদি জেনে না থাকেন, নিজে এখন প্র্যাকটিস করতেছেন এখন জেনে নিলেন। এরকম যে অপশনগুলো আছে চেষ্টা করবেন সবগুলো মিনিং কি, অর্থ কি, এগুলো জানতে, এতে করে আপনার প্রস্তুতিটা ভালো হবে। এখন এখানে বাটার আছে, কিন্তু এমন একটা কোশ্চেন দিল যেখানে কাপ্পু, এটা হবে সঠিক উত্তর। এখন এই কাপ্পু যে কাপ বোঝায় এটা আপনি জানেন না, তাহলে কিন্তু উত্তর করতে ঝামেলা হবে, বুঝতেছেন? এই জন্য আমি বলি যে আপনি অসংখ্য দরকার নেই, কোয়ালিটি প্র্যাকটিস করেন, কোয়ান্টিটি প্র্যাকটিসের দরকার নেই, কোয়ালিটি প্র্যাকটিস, যে কেন হলো কেন হলো না, এই বিষয়গুলো যখন বুঝতে পারবেন তখন আসলে কোয়ালিটি প্র্যাকটিসটা হবে।
আচ্ছা, আমরা পরেরটাই দেখি। ইয়ামাদা সানোয়া, দেখেন এখানে নাম আছে, আমি যদি এটা পড়তে কঠিন হয় স্কিপ করব। যে সাহেব ও কি, এটা ধরেন যে কোনো একটা কিছু ধরে নিব, এ সানোয়া ও কি কই দে, ও কি কই দে মানে উচ্চস্বরে, মি মাছ উচ্চস্বরে তো দেখে না, কি মাছ আসে না, ওতাই মাছ এটা হতে পারে। হিকি মাছ মানে গীতা ও হিকি মাছ গিটার বাজানো, ওতাই মাছ মানে গান করা, উচ্চস্বরে গান গায়। ও কি কয়ে দে ওতাই মাছ উচ্চস্বরে গান গায়, এরকম অর্থ হচ্ছে। দেখেন এই যে মি মাছ, কি মাছ, ওতাই মাছ, হিকি মাছ যে বাজানো, এখন এটা যদি না জানেন তাহলে তো আপনি কনফিউজে কনফিউশনে পড়ে যাবেন যে এটা কি হিকি মাছ হবে নাকি কোথায় মাছ হবে, কি মাছ হবে, মি মাছ হবে। এই কনফিউশনটা দূর করার জন্য আপনার এগুলো জানা থাকা লাগবে। তারপরে আছে দেন কি ও কুদাসাই, দেন কি হয়তো মানে লাইট জ্বালাতে বলবে, নিভাতে বলবে। আমরা দেখি অপশন কি আছে। আকেতে দোয়া আকেতে কেশিতে মানে আকে মাছ এটা বললে দরজা খোলা ক্ষেত্রে, জানালা খোলা ক্ষেত্রে দোয়া আকেতে। এখানে হবে লাইট অন অফ, দোয়া আকেতে, কেশিতে, কাইতে, সীমেতে। আচ্ছা, সুকে মাছ মানে হচ্ছে লাইট জ্বালানো, কেশি মাছ অফ করা। হ্যাঁ, এটা উত্তর হবে কেশি মাছ, কারণ শিমে মাছ, আকে মাছ, শিমে মাছ এগুলো বসে কখন? দরজা জানালা খোলা বন্ধ এসব বোঝাতে। কিন্তু সুকে মাছ, কেশি মাছ হচ্ছে লাইট অন লাইট অফ। এ দেখেন এগুলো কিন্তু একসাথে ভোকাবুলারিতে আছে। আপনি যদি এই পার্থক্যটা না ধরতে পারেন তাহলে কিন্তু এখানে পারবেন না উত্তর করতে। যে আকে মাছ মানে যে দরজা খোলা জানালা খোলা, শিমে মাছ, শিমে মাছ মানে যে দরজা জানালা খোলা বন্ধ এসব বোঝায়। এগুলো আপনার জানা থাকা লাগবে, এসব বেসিক বিষয়। আচ্ছা, আমরা পরেরটা দেখি। কোনো কোয়েন ওয়া, কোনো নির্দিষ্ট করে বলতেছে, কোনো সোনো আনো, কোনো কোয়েন এই পার্ক, হিতগা আমারই ইনাই, হিতগা মানুষ, আমারই তেমন, ইনাই নাই বলে, কারার জন্য বলে, গ্যাপ দেশ, চিসাই ছোট তো হবে না, নিগিয়াকা, নিগিয়াকা প্রাণবন্ত, যদি মানুষ খুব বেশি হতো তাহলে নিগিয়াকা উত্তর হতো। উরুসাই কোলাহলপূর্ণ, দেখেন এই দুইটা কাছাকাছি, যেহেতু উত্তর এই দুইটার একটা হবে না, এই কারণে বিপরীত শব্দ দিয়ে দুইটা শব্দ দিয়েছে। উরসাই কোলাহলপূর্ণ, নিগিয়াকা প্রাণবন্ত কোলাহলপূর্ণ কাছাকাছি বোঝায়। সিজুকা মানে হচ্ছে শান্ত, সিজুকা অর্থ হচ্ছে শান্ত। তাহলে উত্তর হবে মানুষ নাই বলে, মানে এই পার্কে মানুষ খুব বেশি নাই বলে শান্ত, এরকম অর্থ হচ্ছে। কারার জন্য বলে, নাই বলে, মানুষ খুব বেশি নাই বলে শান্ত। পরেরটা দেখি।
কোনো এইগা ওয়া, কোনো এইগা ওয়া একশো বিশ ফোন হবে, মিনিট বোঝাচ্ছে একশো বিশ মিনিট। হিয়াকো নিজো পন, হিয়াকো নিজো পন একশো বিশ মিনিট। এই সিনেমা একশো বিশ মিনিট। হ্যাঁ যে কিন্তু বাকি অপশন না দেখলে হচ্ছে। মাই বসে পাতলা জিনিস কাউন্টিং হিসাবে, বান বসে নাম্বার এক নাম্বার দুই নাম্বার, পিকি বসে হিকি পিকি এসব বসে যে ছোট প্রাণী গণনা ক্ষেত্রে। মাই বসে কি শার্ট, কাগজ এসব, টিকিট মানে পাতলা বিষয় গণনা ক্ষেত্রে মাই বসে। ফোন ফোন এসব বসে মিনিট গণনা ক্ষেত্রে। জি কান বসে ঘন্টা গণনা ক্ষেত্রে। এরপর আছে আমেরিকানো গ্যাপ ও তাবেতে কুদাসাই। আমেরিকা, আমেরিকানো আমেরিকার নোয়ের কারণে রয়ের অর্থ আসতেছে। আমেরিকানো আমেরিকার গ্যাপ ও তাবেতে কুদাসাই, তাবেতে তাবে মাছ বানাইতে খাওয়া, তাবেতে কুদাসাই খেয়ে দেখাও, খেয়ে দেখুন, এরকম অর্থ হচ্ছে। তাহলে আমরা দেখি কি হবে। আমেরিকানো তার মানে কোনো খাবার খেয়ে দেখার কথা বলতেছে। তাবে মাছ নই মাছ করলে পান করে দেখার কথা বলবে, যে তাবে মাছ আছে যে তাহলে কোনো খাবার কথা বলতেছে। ও হাসি, ও হাসি মানে হচ্ছে চপ চপস্টিক, এটা হবে না। সাকে, সাকে যদি হইতো তাহলে নন্দে কোথায় হইতো, এটা তরল জাতীয়, তার মানে এটাও হবে না। ও সারা, ও সারা মানে হচ্ছে প্লেট, প্লেট তো খাওয়ার জিনিস না, তাহলে এটাও হবে না। ওকাশি মানে হচ্ছে মিষ্টি জাতীয় দ্রব্য, মিষ্টি মানে আমেরিকার মিষ্টি খেয়ে দেখতে বলতেছে, বুঝেছেন? মানে এই যে আপনার প্রতিটা অর্থ বুঝে ওইখানে গ্যাপে বসিয়ে মিলিয়ে দেখতে হবে যে মিলে কিনা। মানে এই জন্য আপনার প্রতিটা ভোকাবুলারি জানা থাকা লাগবে, একটু বেসিক গ্রামার লাগবে। এবং এই যে দেখেন আমি যেটা উত্তর হচ্ছে না সেটা কেটে দিচ্ছি, এভাবে আস্তে আস্তে আমি পেয়ে গেছি এটা উত্তর। এটা মার্ক করে আপনি খাতায় তুলে মানে উত্তরপত্রে লিখে নেবেন। তারপরে আছে মিসেনো মায়েনি হিতোগা, হ্যাঁ মিসে মানে হচ্ছে শপ, নো মিসের মানে শপের, মায়েনি মায়েনি সামনে, হিতোগা হিতোগা মানুষ, গ্যাপ ইমাস মানে আছে, দোকানের সামনে মানুষ আছে। তাহলে এখানে গ্যাপে কি বসবে? কায়েতে মানে ফিরে যাচ্ছে এরকম থেকে, ওকিতে না ওকি মাছ ঘুম থেকে ওঠা, এটা তো হবে না। মাগাতে ঘুরতেছে, নারাবি মাছ, হ্যাঁ দেখেন যে নারাবি মাছ মানে লাইন করে দাঁড়ানো, মানে স্ট্রাকচার মানে ই করে দাঁড়ানো কি বলে।
শৃঙ্খলাবদ্ধ হয়ে দাঁড়ানো, লাইন করে দাঁড়ানো, তাহলে এটা কি হবে? নারান্দেই মাস। মিসেনো মায়েনি, দোকানের সামনে মানুষ মানে লাইনে দাঁড়িয়ে আছে এরকম অর্থ দিচ্ছে নারান্দেই মাস। তারপর হচ্ছে তোমোদাচি তো, তোমোদাচি বন্ধু, তোর সাথে, বন্ধুর সাথে গ্যাপ নিয়ে নবরি মাস, নবরি মাস মানে হচ্ছে ক্লাইব, পাহাড়ে চড়া বোঝায়। মিচি, মিচি এটা হবে না। ইকে, ইকে মানে হচ্ছে পন্ট, এটা হবে না। ইয়ামা, হ্যাঁ ইয়ামানি নবরি মাস, এটা একটা ফ্রেজ, ইয়ামানি নবরি মাস পাহাড়ে ওঠা, ইয়ামানি নবরি মাস অফুরো, এটা হবে না। তাহলে উত্তর হচ্ছে ইয়ামানি নবরি মাস। তারপর হচ্ছে জার্সি, জার্সি দেখেন মানে ম্যাগাজিন যা আছে এগুলো বইয়ের মতো, তাহলে বই কোনার কাউন্টিং হচ্ছে সাতশো, বই, নোটবুক, মাই। আচ্ছা দেখেন অপশনে আছে সানকো, সানমাই, তিনটা যেহেতু আছে এই কারণে অপশনগুলো দিয়েছে তিন দিয়ে, বুঝতে পারতেছেন? হ্যাঁ, এইখানে আপনার মাই বসে কখন? মাই বসে যখন আপনার পাতলা জিনিস গণনা করা হয়। পাতলা বলতে এখন আপনি কোশ্চেন করতে পারেন যে পাতলা যেমন শার্ট, পেপার, টিকিট, এইগুলো কোনো ক্ষেত্রে মাই বসে। এছাড়া আছে মানে ধরেন আর কি কি বলা যায়, যেমন আপনার ছবি, ইমেজ গণনা ক্ষেত্রে, থালা গণনা ক্ষেত্রে মাই বসে, পাতলা বিষয় এগুলোর জন্য। আরেকটা হচ্ছে সাতশো, সাতশো কেন হবে? সাতশো এখানে হবে মানে এটা হচ্ছে যেহেতু মোটা বইয়ের মতো, বই গণনার ক্ষেত্রে সাতশো ব্যবহৃত হয়, বুঝতে পারতেছেন? এই কারণে সঠিক উত্তর হবে সাতশো। তিন নাম্বার সান সাতশো মানে তিনটি ম্যাগাজিন আছে এরকম অর্থ হচ্ছে এখানে। এরপরে আছে দেখেন জার্সিকা মানে তিনটি ম্যাগাজিন, তিনটি আছে, ম্যাগাজিন তিনটি আছে, জার্সিকা সানসাচ্ছ আরিমাস। তারপর আছে তোতেমো, দেখেন এই যে সূর্যটা কাছাকাছি এবং সে গেমে একদম হাহাকার, এই যে পানি ছুটতেছে, সূর্য একদম এই যে বাষ্প উঠতেছে, তার মানে খুব গরম বোঝাচ্ছে। তাহলে গরমকে কি বলে? তোতেমো গ্যাপ দেশ আসছই, গরম হলে আসছই। সাময়ী মানে হচ্ছে ঠান্ডা, তানসি আনন্দদায়ক, তোর সুমারা সুমারানাই, সুমারানাই মানে হচ্ছে বিরক্তিকর, ক্লান্তিকর। সঠিক উত্তর হবে আতসুই, মানে হচ্ছে খুব গরম, এরকম বোঝাচ্ছে। আচ্ছা দেখেন এই যে কোশ্চেনগুলো সলভ করলাম, এগুলো আপনার মুন্দাই থ্রিতে। এখন আমরা দেখব মুন্দাই ফোর। এখানে আপনার যে মুন্দাই ওয়ান এবং মুন্দাই টু আছে, এগুলো যত দ্রুত সম্ভব সলভ করে ফেলবেন। যেগুলো না পারেন সেগুলো মার্ক করে এগুলোতে চলে আসবেন, কারণ এগুলোতে মার্ক বেশি। এখন আপনার তিন সলভ হয়েছে, যে একটা পারেননি ঠিক আছে, ওইটা একটু রেখে দিবেন। চারে চলে আসেন, চারেও দেখেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং একটা রেই দেওয়া থাকবে, আপনি এগুলো স্কিপ করবেন, এগুলো স্কিপ করবেন। আপনি যদি কয়েকটি কোশ্চেন পেপার সলভ করেন তাহলে এই বিষয়ে ধারণা চলে আসবে যে কত নাম্বারে কি কোশ্চেন থাকে, যে এখানে সেম থাকে আর কি নর্মালি, মানে আগের বছর কোশ্চেনগুলোর সাথেই সেম থাকে প্যাটার্ন। এইখানেও দেখেন এই যে মার্ক করা যাচ্ছে, এটার সাথে কাছাকাছি যেটা মিনিং হয় সেটা আমাদের বাছাই করা লাগবে। আচ্ছা আমরা এক নম্বরটা দেখি, আসাত্তে। আসাত্তে এই যে আমি কিন্তু এগুলো বারবার বলি যে কিনো অততই মানে হচ্ছে গত পরশু, কিনো গতকাল, কিও আজকে, আস্তা আগামীকাল, আসাত্তে, আসাত্তে মানে হচ্ছে আগামী পরশু। সাথে সাথে বলেন, আমার সাথে বলেন, অততই গত পরশু, কিনো গতকাল, কিও মানে হচ্ছে আজকে, আস্তা আগামীকাল, আসাত্তে আগামী পরশু। তো এখানে আমি লিখে দিয়েছি অততই, এগুলো মনে রাখবেন কারণ এগুলো সবসময় লাগবে এবং আপার লেভেলে আরও লাগবে, বেশি বেশি লাগবে। মানে এটা আপনার দেখা যায় যে সরাসরি দিয়ে দিয়েছে। এখানে দেখেন আসাত্তে শব্দটার মিনিং বের করা লাগবে আমাদের। এই দেখেন এই পর্যন্ত সেম আছে, তার মানে আসাত্তেটা শব্দটার মিনিং বের করা লাগতেছে। এই কোশ্চেনটা আপনার তিনটি পার্টি আসতে পারে, যে লিসেনিংয়ে বললো আসাত্তে বন্ধুর সাথে যাব, এখন আপনাকে কোশ্চেন করলো যে আসাত্তে আসাত্তে সে কি করবে, আপনি যে আসাত্তে মিনিং না বুঝেন তাহলে তো ধরতে পারবেন না। আর বললো অততই বন্ধু বন্ধু বাসায় গিয়েছিল, এখানে কোশ্চেনে বললো যে কিনে অন্য মানে গতকালের পূর্বের দিন সে কি করেছিল, গতকালের পূর্বে যে বলে অততই, এটা তো আপনি যদি না ধরতে পারেন রিডিংয়ে যখন বাজবে আপনি তো বুঝতে পারবেন না, বা রিডিং অংশে দেওয়া থাকলো কিনো এটা করেছিল আজ এটা করবে। এখন কোশ্চেন আসলো যে গতকাল সে কি করেছিল, যে কিনো অর্থ গতকাল, এটা না বুঝতে পারলে তো আপনি কোশ্চেন ধরতে পারবেন না। এই কারণেই যে এগুলো হচ্ছে বেসিক বিষয়, এগুলো সবসময় মনে রাখবেন যে অততই গত পরশু, কিনো গতকাল, কিও আজ, কিও আস আস্তা আগামীকাল, আগামীকাল, আসাত্তে আগামী পরশু, আগামী পরশু আসাতে। তাহলে এখানে কোশ্চেন আছে আসাত্তে এইগা কানে ইকিমাস, আগামী পরশু এইগা কান মানে সিনেমা হলে যাব। এখন দেখেন চারটা অপশনে কি দিয়ে আছে, মানে এই যে বাক্যটা পড়লাম এটার কাছাকাছি যেটা অর্থ হবে সেটা আমাদের বাছাই করা লাগবে। এখন দেওয়া আছে আস্তানো মায়ে নহি, আস্তানো মানে আগামীকালের পূর্বের দিন এই কানে ইকিমাস, আগামীকালের পূর্বে তার মানে আজকে বোঝাচ্ছে, এটা হবে না। বলছে আগামীকালের পরে, আসাত্তে মানে হচ্ছে আগামী পরশু, আগামীকালের পরের দিন, এটা হলো না। তারপরে আস্তানো সুগিনো হিনি এই কানে ইকিমাস, আস্তানো সুগিনো মানে আগামীকালের পরের দিন, এই কানে ইকিমাস, হ্যাঁ এটা সঠিক হবে, কারণ এটা আসাত্তের সাথে মিলতেছে যে আস্তানো সুগি মানে আগামীকালের সুগি নো হি পরের দিন, সুগি নো হি মানে হচ্ছে পরের দিন নি এই কানে ইকিমাস সিনেমা হলে যাব। তিন নম্বর অপশন আছে কিয়োনো সুগিনো হিনি মানে আজকের সুগিনো হি পরের দিন, আজকের পরের দিন তাহলে কি হয় আগামীকাল, আস্তা, আস্তার কথা তো বলে নাই, বলছে আসাত্তে। তারপর দেখছে দেখেন আরেকটা বলছে কিয়োনো আতনহিনী, কিয়োনো আতনহি হিনি এই কারণে ইকিমাস, এটা হবে না। আমাদের সঠিক উত্তর তাহলে কি পেলাম আস্তানো সুগিনো হি। কারণ আপনি যে এটা বের করতে পারেন আপনার তো বাকি অপশনগুলো আর পড়ার দরকার নাই, কারণ সঠিক উত্তর কাছাকাছি সঠিক উত্তর একটাই দেওয়া থাকবে, যেমন আস্তানো সুগিনোহি, আস্তানো সুগিনোহি মানে আগামীকালের পরের দিন, আসাত্তে মানে আগামী পরশু, সেম বিষয় বোঝায়, সুতরাং দুই নম্বর সঠিক উত্তর। আমরা পরেরটা দেখি, তৈরে ওয়া দোকো দেশকা। এখন দেখেন তৈরে টয়লেট, ওয়া দোকো দেশকা কোথায়, অপশন আছে ওতে আড়াই ওয়া দোকো দেশকা, রৌকা ওয়া দোকো দেশকা, দায়িত্ব করো ওয়া দোকো দেশকা, জ্ঞানকান প্রবেশপথ দোকো দেশকা। দায়িত্ব করো মানে হচ্ছে কিচেন। এন্ড ওতে আড়াই এই শব্দটার অর্থ যদি আপনি না জানেন তাহলে তো উত্তর করতে পারবেন না, বুঝতেছেন বিষয়টা? মানে আপনার প্রতিটা ভোকাবুলারি দরকার, কারণ না হলে আপনি অর্থ মানে এলোমেলো করে ফেলবেন। আরেকটা আছে রৌকা, রৌকা মানে হচ্ছে বারান্দা, জ্ঞানকান প্রবেশপথ, রৌকা বারান্দা করিডোর বোঝায়।
এখানে হবে তৈরির সাথে হতে আড়াই মানে হাত ধোয়া, ওতে তে মানে হচ্ছে হাত, আড়াই মানে হচ্ছে ধোয়ার কাজ বোঝায়, দুইটা মিলে বোঝায় যে ওয়াশরুম, টয়লেট, ওয়াশরুম। তাহলে তিরিশে এক নম্বর হচ্ছে কাছা মানে সঠিক উত্তর তৈরে ওতে আড়াই। এরপরে আছে দেখেন উচিনো নিয়া নিয়া ওয়া হিরোইদেস। উচিনো, উচি মানে হচ্ছে বাড়ি, ন বাড়ির, বাড়ি থেকে বাড়ির, নেওয়া গার্ডেন, হিরোই মানে প্রশস্ত। তাহলে অপশন আছে উচিনো নিয়া, উচিনো নিয়া, উচিনো নিয়া। দেখেন এই যে এই পর্যন্ত সবগুলোতেই সেম, তার মানে এই অ্যাডজেক্টিভটার সিমিলার কি শব্দ আছে এটা আমাদের খুঁজে বের করা লাগবে। আপনি এটুক তো পড়ার দরকার নেই, কারণ এটুক সেম, এটা যদি বুঝতে পারেন এখানেও কিছুটা সময় সেভ হচ্ছে। আপনার যতটা হিসাবই হওয়া যায় এখানে, যেখানে যত লাগবে সেখানে কাটাতে হবে, যেখানে স্কিপ করা যায় সেটা স্কিপ করা লাগবে। কেন আমি যে এটুকু মানে এই কোশ্চেন পড়ার পরে চোখ বুলালাম, ঠিক আছে এই পর্যন্ত সেম আছে, এইখানেও দেখেন দোকোজেসকা সেম আছে সবগুলোতেই, আমাদের শুধু তৈরির সিমিলার শব্দটা খুঁজে বের করা লাগতেছে। এইখানেও হিরো এই শব্দটার সিমিলার শব্দ খুঁজে বের করা লাগতেছে। আপনি যদি এটা খুঁজে বুঝতে পারেন তাহলে এইখানে আপনার সময় নষ্ট হচ্ছে না, স্কিপ করতে পারতেছেন। আচ্ছা, আমরা দেখি কি হবে হিরো এর সময় সিমিলার শব্দ। আকারই মানে হচ্ছে উজ্জ্বল, ও কি বড়, কুড়াই অন্ধকার, সেমাই মানে হচ্ছে সরু। তাহলে হিরোই প্রশস্তর সাথে ও কি বড় মিলে, আকারই মানে উজ্জ্বল, কুড়াই মানে অন্ধকার, সেমাই মানে হচ্ছে সরু, ও কি মানে হচ্ছে বড়। হিরো এর সাথে ও কি মিলে, তাই উত্তর হবে দুই নম্বর। এরপরে আছে দেখেন বত্রিশ, শিচ্চমন গাড়ি মাস্কা, মানে ক্লাসের শেষে শিক্ষক বলে যে শিচ্চমন গাড়ি মাস্কা, শিচ্চমন মানে কোশ্চেন আছে কি, শিচ্চমন গাড়ি মাস্কা। আচ্ছা আমরা দেখি এটা কাছাকাছি কোন বাক্যটা যায়। ওয়াকারা নাই তোকরো গাড়ি মাস্কা, মানে বুঝেন নাই এমন কিছু আছে, ওয়াকারা নাই তোকরো গাড়ি মাস্কা, তোকরো গাড়ি মাস্কা। এখানে তোকরো গাড়ি মাস্কা সব জায়গায় সেম, তার মানে আমাদের এই শব্দগুলোর ভিতরে উত্তর। ওয়াকারা নেই মানে ওয়াকারি মাছ মানে বুঝতে পারা, এটাকে নাই ফর্ম করে দিয়েছে। ওয়াকারি মাছ দেখেন স্টেমের পূর্বে রি আছে, এটাকে রা করে দিয়েছে, রা নাই।
ওয়া কারণে মানে বুঝতে পারো নাই এমন কিছু আছে। তারপর হচ্ছে সুমারা নাই মানে বিরক্তিকর তো কোনো গাড়ি মাসকা এরকম কিছু আছে। ইয়াসাশি সহজ তোকরো গাড়ি মাসকা মানে সহজ এমন কিছু আছে। ওমশিরি তোকরো গাড়ি মাসকা মজার বিষয় আছে কি। তাহলে যেহেতু কোশ্চেন করতেছে যে কোশ্চেন আছে নাকি, তাহলে এটার সাথে যায় যে ওয়াকারি মাছ বুঝতে পারা, বুঝতে পারো না এমন কিছু আছে। ওয়াকার নেই তোকরো গাড়ি মাসকা কোশ্চেন করতেছে, এটাও দেখেন যে বুঝতে পারো না এমন কিছু আছে কি, মানে কোশ্চেনই ছিল যে কোশ্চেন আছে নাকি, এইখানে উত্তরে দেওয়া আছে একটু ঘুরিয়ে দিয়েছে কিন্তু সেম বিষয় বোঝাচ্ছে যে বুঝতে পারো না এমন কিছু আছে কি। আর একটা বলতেছে কোনো কোশ্চেন আছে কি, মানে দুইভাবে বলেছে কিন্তু সেম বিষয়কে বোঝাচ্ছে। আচ্ছা আমরা এরপরটা দেখি। কেসা শাওয়া ও আবিমাস্তা। কেসা মানে হচ্ছে আজকে সকালে শাওয়ার নিয়েছিলাম এরকম বোঝাচ্ছে। কেসার সাথে সাধারণত তা দিয়ে বলে, কারণ এটা অলরেডি করে ফেলা হয়েছে এই কারণে। সকালে শাওয়ার নিয়েছিলাম আজকে সকালে। কেসা আসা মানে হচ্ছে সকাল, মাইয়াসা মানে প্রতি সকাল, কেসা মানে হচ্ছে আজকে সকাল। এই যে এগুলো শব্দ আপনার ক্লিয়ার থাকা লাগবে। আসা সকাল, প্রতি সকাল, কেসা, কেসা অর্থ হচ্ছে আজ সকাল, আজ সকাল। তাহলে কেসা শাওয়া আবিমাস্তা শাওয়ার নিয়েছিলাম। তাহলে এটার দেখেন সিমিলার শব্দ কি হতে পারে, কিনো। আচ্ছা দেখেন এই পর্যন্ত সেম আছে আমাদের। প্রথম দেখাতেই দেখেন শাওয়া আবিমাস, শাওয়া আবিমাস্তা, শাওয়া আবিমাস্তা, শাওয়া আবিমাস্তা সেম। সুতরাং আমরা এইটুকু দেখবো না, এইখান থেকে আমাদের উত্তর প্রথম অংশ থেকে। কিনো নো আসা, কিনো আসা মানে হচ্ছে সকাল, হিরো মানে হচ্ছে দুপুর, ইউরো মানে হচ্ছে রাত, কিনো মানে হচ্ছে গতকাল, কিনো অর্থ গতকাল, আসা সকাল, তাহলে গতকাল সকালে, গতকাল সকালে এক নাম্বারটা। কিন্তু বলছে যে কেসা মানে হচ্ছে কি আজ সকাল, কেসা অর্থ আজ সকাল। তাহলে আমাদের খুঁজে বের করা লাগবে কিও নো আসা, কিও মানে হচ্ছে আজ, আসা মানে হচ্ছে সকাল, কিও নো আসা। তারপর আছে কিও নো হিরো মানে হচ্ছে আজ দুপুরে, এটা হবে না।
কিনো নো ইউরো গতকাল রাত, এটা হবে না। কিও নো আসা, হ্যাঁ সঠিক উত্তর হচ্ছে চার নম্বর, কিও নো আসা, আজ সকালে শাওয়া আবিমস্তা, শাওয়ার নিয়েছিলাম। এই যে এইভাবে দেখেন আমাদের কত সময় লাগলো ভেঙে ভেঙে পড়তে গিয়ে। কেন লেগেছে? কারণ আমরা প্রতিটা কোশ্চেন অপশনগুলো দেখে দেখে বাছাই করেছি। না আপনি পরীক্ষার হলে তো আপনার এত সময় নাই, যতটা সম্ভব স্কিপ করে মেইন বিষয়টাতে ফোকাস দিবেন। যেমন এই যে আমরা এই কোশ্চেনে আগে দেখবো যে কি আছে, এখানে এই যে এটুক সেম আছে, তার মানে আমরা এটুক স্কিপ করবো টোটালি, আমরা এই শব্দের ভিতরে উত্তর খুঁজবো। আবার এইখানে দেখেন সবগুলো সেম আছে, এটুক স্কিপ করব, উত্তর খুঁজবো এই যে এইটুকুতে। আর যেগুলোতে এইভাবে স্কিপ করা যায় না সেটা তো সময় লাগবে, সময় দেওয়া লাগবে, এই কারণেই আপনি যতটা এখানে হিসাবই হওয়া যায় সময়ের ক্ষেত্রে। আবার দেখেন এই যে এখানে প্রথম অংশ সেম আছে, একটু স্কিপ করব। চার নম্বরে দেখেন এরকমই কোশ্চেন বেশি, এইখানে দেখেন শেষের অংশটুকু সেম আছে, স্কিপ করব, প্রথম অংশ থেকে উত্তর খুঁজে বের করব। এইভাবে কিছুটা কৌশলী হবেন এবং আগে থেকে অর্থে মানে ভোকাবুলারিতে আছে এখানে ভালো একটা দক্ষতা লাগবে। সব ক্ষেত্রেই ভোকাবুলারি দেখেন লাগতেছে। আপনি কাঞ্জি এবং ভোকাবুলারি পার্টের কথা বলেন, গ্রামার রিডিং পার্টের কথা বলেন, কিংবা লিসেনিং পার্টের কথা বলেন, আপনি যে অর্থ মানে শব্দ অর্থ না বুঝতে পারেন তাহলে তো আপনি কোনো কিছুই পারতেছেন না। এটা সব ক্ষেত্রে আপনি এন ফাইভ বলেন, এন ফোর বলেন, এন থ্রি বলেন, এন টু বলেন, এন ওয়ান, সব ক্ষেত্রে এই বিষয়টা জরুরি, শব্দের শব্দ দেখে শব্দের অর্থ বোঝা। আর এগুলো আপনার পরবর্তীতেও কাজে লাগবে, কারণ বিষয়টা এরকম না যে আপনি সিক্স থেকে সেভেনে উঠলেন, সিক্সের কোনো পড়াই যেমন কাজে লাগে না, এরকম না। এগুলো ল্যাঙ্গুয়েজে আপনার এগুলো হচ্ছে একদম বেসিক, এর উপরে যত উঠবেন তত লেভেল উপরে উঠবেন। এখন আপনি যত পরিশ্রম করবেন পরবর্তীতে প্রেশারটা একটু কম পড়বে। এখন বাকি দিলে পরবর্তীতে এই ফাঁক ফোকরগুলো পূরণ করা লাগবে, এছাড়া নতুন তো আর অনেক কিছু আছে। সুতরাং পড়তেছেন যখন খুব ভালোভাবে পড়েন, আর যত পারেন এরকম সলভ করেন সময় নিয়ে। এখন আপনার উত্তর সঠিক হতে হবে এরকম না, আপনি বুঝেন, বুঝে বুঝে সলভ করেন, মানে যত কোয়ালিটি প্র্যাকটিস যত বেশি করা যায়, কোয়ান্টিটি প্র্যাকটিস নয় যে আপনি এটা উত্তর দেওয়া আছে ইয়ামা, ইয়ামা ঠিক আছে, ইয়ামা এরকম না। মিচি অর্থ কি কেন বসলো না, ইকে অর্থ কি কেন বসলো না, ও ফুরো কেন বসলো না, শুধু কেন ইয়ামা বসলো। ইয়ামা বসছে কারণ নবরি মাছ উপরে ওঠা বোঝায়, পাহাড়ে ওঠা বোঝায়।
এই কারণে ইয়ামানি নবরিমাস। এইখানে দেখেন গ্রামার পার্টে এই যে এইখানে এটা কোশ্চেন দেওয়া থাকতে পারতো, বা এই যে বন্ধুর সাথে তো এই শব্দটা পার্টিকেল কোশ্চেনে দেওয়া থাকতে পারতো। আপনি যদি বুঝে বুঝে করেন যে বন্ধুর সাথে ইয়ামানি নবরিমাস মানে বন্ধুর সাথে পাহাড়ে উঠি উঠবো, যে অর্থ বুঝে করেন তাহলে তো বিষয়টা সহজ হয়ে গেল, একসাথে অনেকগুলো হয়ে গেল। এই বিষয়টা সবসময় মাথায় খেয়াল রাখবেন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা, ভালো করে প্রস্তুতি নেন। আর কিছু লাগলে আমি পড়াশোনার বিষয়ে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।